আসসালামু আলাইকুম। ভোলা চর ফ্যাশন এবং মনপুরা ভোলা -৪ আসনে মনোনয়ন ফর্ম নিচ্ছে আমাদের আওলাদ হোসেন ভাই। আওলাদ হোসেন ভাই, আপনাকে মনোনয়ন ফর্ম আমরা দিচ্ছি, একটু নেন এটা। আর আপনার জন্য ছোট্ট একটা উপহার আছে, এটা একটু রাখবেন। ভোলা চর ফ্যাশনে প্রজাপতি মার্কায় নির্বাচন করার জন্য মনোনয়নের আবেদন ফর্ম ভাই গ্রহণ করছেন। ১৭ তারিখ পর্যন্ত আমাদের এই মনোনয়ন আবেদন ফর্ম গ্রহণ করার সুযোগ আছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের আওলাদ হোসেন ভাইয়ের জন্য। আওলাদ হোসেন ভাই, আমাদেরকে কতদিন থেকে জানেন?
আমি আপনাদেরকে এই দল গঠন করার থেকেই আপনাদেরকে আমরা জানতেছি, জানি।
আচ্ছা, কেন মনে করছেন যে প্রজাপতি মার্কা নিয়ে নির্বাচন করবেন?
প্রজাপতি মার্কা আমার ভালো লাগছে, আমার দেশপ্রেমিক, এই হিসাবে আমি আপনার দলের সমর্থন নিলাম।
অনেক ধন্যবাদ। আমজনতা দলের মনোনয়ন ফর্মের প্রধান শর্ত হলো বাংলাদেশপন্থী হবে আমাদের মনোনয়ন প্রার্থীরা এবং তারা বাংলাদেশকে ভালোবাসবে। বিদেশিদের প্রতি বেশি প্রেম ভালোবাসা থাকা যাবে না, এটা হলো স্পষ্ট। আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং স্বনির্ভর হলে বাংলা, আমাদের বাংলাদেশ স্বনির্ভর হলে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আর যদি পরনির্ভর হই তাহলে আমাদের মাথা নিচু হয়। সেইটাই চিন্তা, সেটাই আমাদের লড়াই। এই লড়াই করতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আওলাদ হোসেন ভাইকে ধন্যবাদ আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য। আপনার জন্য শুভকামনা।
Thank you.